নমস্কার, গল্পবাবুর পাঠশালায় আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা বিগত গল্পগুলিতে আমাদেরকে অনেক ভালোবাসা দিয়েছেন। আপনাদের কাছে বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলের গল্পটি আপনি যদি প্রথমবার শুনে থাকেন তাহলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী গল্পের নোটিফিকেশান আপনার কাছে সবার প্রথমেই পৌঁছে যায়। আপনারা সাথে থাকলে গল্পবাবুর পাঠশালা কঠিন পথ পেরিয়ে যাওয়ার সাহস পাবে। চলুন তাহলে সময় নষ্ট না করে শুরু করা যাক আজকের গল্প। আমাদের আজকের নিবেদন ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের কলমে নিরাকারের কাহিনী। গল্প পাঠে বাপি। বেশ কয়েক বছর আগে বর্ষাকালে বর্ধমান জেলার বলগনার কাছে একটা গ্রামে গিয়েছিলাম। উপলক্ষ ছিল বিয়েবাড়ি, বন্ধুর বোনের বিয়ে। এত দূর বলেই কেউ যেতে রাজি হয়নি। রাজি না হওয়ার কারণও ছিল, একই বর্ষাকাল, তারপর যাতায়াতের অসুবিধে। যে সময়ের কথা বলছি তখন এত উন্নত মানের রাস্তাঘাট বা যানবাহনের সুবিধে হয়নি। তার ওপরে গ্রামে বিয়েবাড়িতে লোকজনের আধিক্যের জন্য থাকারও অসুবিধে হতে পারে। তাই অনেকেই যাবে স্থির করেও যেতে রাজি হলো না শেষ পর্যন্ত। কিন্তু একেবারেই কেউ না গেলে তো খারাপ দেখায়। তাই আমি আর বলাই নামে আমাদের এক বন্ধু চললাম নিমন্ত্রণ রক্ষা করতে। সকালে ঘুম থেকে উঠে প্রথমেই এলাম হাওড়া স্টেশনে। সেখান থেকে লোকাল ট্রেনে বর্ধমান। বর্ধমানে সর্বমঙ্গলা দর্শন করে একটা হোটেলে খাওয়া দাওয়ার পাট চুকিয়ে দুপুরের বাসে বলগনা। বলগনায় বাস থেকে নেমে যে গ্রামে আমরা যাব সেই গ্রামের দূরত্ব হচ্ছে 7 মাইল। এ পথে যাতায়াতের জন্য একমাত্র গরুর গাড়িই ভরসা। তবে গরুর গাড়ি আচমকা গিয়ে পাওয়া যায় না। এ তো রিক্সা নয় যে ভাড়া খাটার জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে থাকবে। যাই হোক, আমরা যখন বলগনার মোড়ে বাস থেকে নামলাম তখন বেলা গড়িয়ে সন্ধে হয় হয়। আকাশ ঘন মেঘে ঢাকা। মেঘের মূর্তি এমনই যে এই নামে বুঝি।
তাই কি যে করব কিছুই ভেবে পেলাম না। বলাই বলল, এখনও ভেবে দেখ যাবি কি না। আকাশের যা অবস্থা তাতে আমার মনে হয় আর না গিয়ে এখান থেকে কেটে পড়ি চল। এই অজানা জায়গায় পথে কোথাও কোনো লোকজন নেই, সন্ধে হয়ে আসছে, কাদার পথ, আর এগোলে কিন্তু দুর্ভোগের শেষ থাকবে না, এই আমি বলে দিচ্ছি। কথাটা একেবারেই ঠিক। তবে কি না সত্যি সত্যি কি এত দূরে এসে দুর্যোগের ভয়ে ফিরে যাওয়া যায়? তাই বললাম, আরে তাতে কি, বর্ষাকালে বৃষ্টি তো হবেই, সব জেনেই তো ঘর থেকে বেরিয়েছি, এখন ভয় পেয়ে পিছলে কি করে হবে? অতএব আর দেরি না করে রওনা দি চল। একটা দোকানে শেষবারের মতো দুজনে দু কাপ চা খেয়ে চলা শুরু করলাম। আগের বৃষ্টির কাদা এখনও শুকোয়নি, তার ওপর আকাশেই মেঘের ঘন ঘটা, কি যে আছে কপালে কে জানে। আমরা নিজেদের মধ্যেই কথা বলতে বলতে পথ চলা শুরু করলাম। লোকালয় ছেড়ে যখন আমরা ফাঁকা মাঠের মাঝখানে এসেছি তখনই শুরু হলো বৃষ্টিপাত। প্রথমে বড় বড় ফোঁটা, তারপরেই মুষলধারায় বৃষ্টি। ছাতা মানল না। সেই দারুণ বৃষ্টিতে স্নান করে গেলাম দুজনে। ঠিক সেই মুহূর্তে বলাই বলল, আমরা বোধহয় 2 মাইল পথ আসিনি, এখনো কত পথ বাকি, কি করে যাব রে ভাই? আমিও তখন চুপসে গিয়েছি। বললাম, তাই তো রে, বলগনাতে বলে কয়ে কারো বাড়িতে থেকে গেলেই হতো, এখন তো দেখছি আর এগোনোই যাচ্ছে না। শুধু যে বৃষ্টি তা নয়, সেই সঙ্গে কড়কড় করে বাজ পড়ার শব্দ, সন্ধ্যের ঘন অন্ধকার এবং কালো মেঘের কালিমায় এক হাত দূরের পথও দেখা যাচ্ছে না। কালো গাঢ় অন্ধকার যাকে বলে, ঠিক তাই। পথে এমন কোনো মানুষজনও নেই যে যার কাছে একটু আশ্রয় প্রার্থনা করি কিংবা পথ নির্দেশ পাই। সে যে কি বিপজ্জনক পরিস্থিতি তা বলে বোঝানো যাবে না। এই ভেবে জল কাদায় টালমাটাল হতে হতে কিছু দূর যাওয়ার পর হঠাৎ একসময় মনে হলো আমাদের পিছু পিছু কেউ যেন আসছে। কে আসে এই অন্ধকার নির্জন রাতে? কে ও?
এমন এক অশরীরী আতঙ্কে বুকের ভেতরটা ধড়াস করে উঠল। আমরা দুজনেই ভয় পেয়ে থমকে দাঁড়ালাম। অমনি শুনতে পেলাম,
এ পথে নতুন মনে হচ্ছে।
আমি বললাম, হ্যাঁ, একেবারেই নতুন।
তা আসা হচ্ছে কোথা থেকে?
আগে আমরা কলকাতা থেকে আসছি।
যাওয়া হবে কোথায়?
আমরা গ্রামের নাম বললাম। বলার সঙ্গে সঙ্গেই একটি বজ্রপাত আর সেই সঙ্গে বিদ্যুতের চমক। তারই ক্ষণপ্রভায় মুহূর্তের জন্য দেখলাম লোকটিকে। কালো বর্ষাতিতে ঢাকা দীর্ঘ উন্নত বলিষ্ঠ চেহারা, গায়ের রং এত কালো যে ছাতার কাপড়ও তাকে হার মানায়। ভদ্রলোক বললেন,
ওরে বাবা, সে তো অনেক দূর, এই দুর্যোগে যাবেন কি করে?
হ্যাঁ, তাই তো ভাবছি।
লগনসার বাজার, বিয়ে বাড়ি বুঝি?
আজ্ঞে হ্যাঁ, আমাদের বন্ধুর বোনের বিয়ে।
ও, তা ওরা একটা গরুর গাড়ির ব্যবস্থা করে রাখেননি কেন?
না না, সে ওদের দোষ নয়, আসলে আমাদেরই আসবার ঠিক ছিল না।
এইভাবে রাত দুপুরে গ্রাম ঘরে কেউ আসে? হ্যাঁ, তা বিয়েটা কবে?
আগে আগামীকাল।
হুম, তাহলে কাল ভোরে গেলেও চলবে।
হ্যাঁ, সে চলবে, কিন্তু আজকের রাত্রিটা কোথায় কাটাই বলুন তো?
সে ব্যবস্থা একটা করব, এখন আসুন আমার সঙ্গে।
আমি বলাইয়ের দিকে তাকালাম, বলাই আমার দিকে। যা আছে কপালে, আর যখন এগোনো সম্ভব নয় তখন এর আশ্রয়টুকু কিছুতেই ছাড়া যাবে না। আমরা সেই ভদ্রলোকের পিছু পিছু এক বিশাল বটগাছের নিচে এসে দাঁড়ালাম। তারপর বাঁধা রাস্তার ঢাল বেয়ে ছোট্ট একটা গ্রামে, মাটির দেওয়াল, খড়ের চাল, ঘন বসতি গ্রাম। গোয়ালে গরুর চোখ জ্বলছে, বৃষ্টি সমানে চলছে। ভদ্রলোক একটি মেটে ঘরের দরজা খুলে আমাদের ঢুকতে বললেন, আর তারপর বললেন,
একটু বসুন, এখনই আলোর ব্যবস্থা হচ্ছে।
আমরা ভিজে পোশাকেই কাদামাখা পা নিয়ে ঘরের ভেতরে ঢুকলাম। তারপর অন্ধকার হাতড়ে একটি তক্তাপোষ পেয়ে তাতে পা ঝুলিয়ে বসলাম। কিন্তু ভদ্রলোক সেই যে গেলেন, আর আসার নাম নেই। অনেকক্ষণ পরে ক্ষীণ একটু আলো দেখা গেল। মনে হলো লণ্ঠন দুলিয়ে কেউ একজন আসছে। সত্যিই তাই, টোকা মাথায় বেটে খাটো একজন গ্রামের লোক আর এক বালতি জল, একটা গামছা আর একটি হেরিকেন হাতে নিয়ে ভিতরে ঢুকল। লোকটি বলল,
নিন, পা ধুয়ে ভালো করে বসুন, বাবু এখনই আসবেন।
বলেই চলে গেল লোকটি। ঘরের সামনে দাওয়া ছিল। আমরা সেখানে পা ধুয়ে কিট ব্যাগ থেকে শুকনো কাপড় জামা বার করে নিলাম। তারপর আলোটা একটা টেবিলের ওপর রেখে তক্তাপোষের বিছানায় বসলাম গুছিয়ে। এই ভয়ঙ্কর দুর্যোগের রাতে এমন একটি আশ্রয় প্রত্যাশারও বাইরে। অনেক পরে ভদ্রলোক এলেন, সঙ্গে সেই লোকটি, হাতে বাটি ভর্তি মুড়ি আর গরম তেলে ভাজা। লোকটির হাতে চা। ভদ্রলোক বললেন,
আপনাদের অনেকক্ষণ বসিয়ে রাখলাম ভাই, কিছু মনে করবেন না। আসলে ঘরে কেরোসিন এক ফোঁটাও ছিল না, তাই জোগাড় করতে দেরি হয়ে গেল।
এবার বলাই বলল, কিন্তু এই দুর্যোগে গরম তেলে ভাজা আপনি কোথায় পেলেন?
কেন, ঘরেই তো ভাজা হলো। কুমড়ো, পোস্ত আর বেসন। বর্ষাকালে গ্রামের মানুষদের ঘরে সব কিছুই তো মজুদ থাকে। যাক, জুড়িয়ে যাওয়ার আগে খেয়ে নিন।
আমরা বিনা বাক্য ব্যয়ে খেতে লাগলাম। ভদ্রলোক বললেন,
আশা করি আমার এই ঘরে রাত কাটাতে আপনাদের কোনো অসুবিধে হবে না। কাল ভোরে বৃষ্টি থামুক আর না থামুক, আপনাদের রওনা করিয়ে দেব। এ আপনাদের গরুর গাড়িতে করে এগিয়ে দেবে।
আমি বললাম, তাহলে তো খুব ভালোই হয়। কথা বলতে বলতেই ভদ্রলোকের মুখের দিকে তাকালাম আমরা। এমন মিষ্টি কথার লোক, অথচ চেহারা দেখলে মনে হয় কি ভীষণ রাশ ভারী। বুকের ভেতরটা যেন ছাত করে ওঠে। ভদ্রলোক বললেন,
বৃষ্টি কমলে আজ রাতেই পাঠাতাম, তবে কিনা এসব জায়গা তো ভালো নয়, তাই কাল ভোরেই যাবেন কেমন?
আমি বললাম, হ্যাঁ, ভোরে যাওয়াই ভালো, কেননা আমার আবার ভূতের ভয় খুব। এই গ্রামে অন্ধকার রাতে পথের মাঝে যদি আবার কেউ দেখা দেন তাহলে তো গেছি। এবার ভদ্রলোক হেসে বললেন,
<laughs> আপনি ভূতে বিশ্বাস করেন? আমিও করি। আগে করতাম না, তবে এখন করি। আর সেই জন্যেই তো পথে ঘাটে যাতে কারো পাল্লায় না পড়েন তাই টেনে নিয়ে এলাম আমার এখানে।
এবার বলাই বলল, ঠিকই করেছেন। ওই যে আপনি বললেন যে আগে ভূত বিশ্বাস করতেন না, এখন করেন, এর মানেটা কি? সেরকম কোনো অভিজ্ঞতা হয়েছে নাকি আপনার? ভদ্রলোক একটু সময় চুপ করে রইলেন, তারপর বললেন,
হ্যাঁ, হয়েছে বই কি। আমার জীবনে ভূত দেখার অভিজ্ঞতা যা হয়েছে তা শুনলে ভয় পেয়ে যাবেন।
আমি বললাম, ঠিক আছে, তবু শুনি না। এই বর্ষার রাতে তেলে ভাজা মুড়ির সঙ্গে ভূতের গল্প হলে বেশ ভালোই জমবে। এবার ভদ্রলোক আমাদের দুজনের দিকে একবার ভালো করে তাকিয়ে বললেন,
ওই যে দেওয়ালে যে ছবিটা ঝুলছে, ওই ছবিটা কার বলুন দেখি?
না, এতক্ষণ লক্ষ্য করিনি। এবার ভালো করে তাকিয়ে দেখে বললাম, মনে তো হচ্ছে একজন দারোগার।
ওই দারোগার সঙ্গে আমার চেহারা মেলে?
এবার দুজনেই বিস্ময় প্রকাশ করে বললাম, আরে তাই তো, এ তো আপনারই ছবি দেখছি।
<laughs> হ্যাঁ, এটা আমারই ছবি।
তবে যৌবনকালের।
আমরা দুজনে ভদ্রলোকের মুখের দিকে চেয়ে রইলাম চমকপ্রদ কিছু শোনার আশায়। ভদ্রলোক বলতে শুরু করলেন। তিনি যা বললেন তা ঠিক এই রকম।
আমার নাম জলধর দত্ত। জল ভরা মেঘের মতনই চেহারা আমার। আমায় দেখলে অনেক অনেক খুনের আসামিরাও তাদের তাদের বুকের রক্ত জল হয়ে যেত। কাল ভোরে যে গ্রামের দিকে রওনা হবেন আপনারা, অনেক দিন আগে সেই গ্রামে একটি একটি ঘটনার কথা বলবো। তখন আমি নতুন এ অঞ্চলে এসেছি। একদিন সন্ধেবেলায় থানায় বসে এক প্রবীণ ভদ্রলোকের সঙ্গে গল্প করছি। এমন সময় দুজন লোক এসে খবর দিল, ওদের গ্রামে বিষয় সম্পত্তির ব্যাপার নিয়ে দুই ভাই নাকি নিজেদের মধ্যে মারামারি করে অবশেষে দুজনেই আত্মঘাতী হয়েছে। শোনা মাত্রই আমার মেজাজটা গেল খারাপ হয়ে। এই ধরনের কেস এলে কোনো পুলিশ অফিসারই শান্তি রক্ষার দায় এড়াতে পারেন না। আদেও এটা আত্মহত্যা না কেউ খুন করে একটা একটা ঘটনা সাজাচ্ছে, তাই বা কে বলতে পারে। অতএব যেতেই হলো। এইভাবে রাত দুপুরে যাওয়ার ব্যাপারে প্রবীণ ভদ্রলোক আমাকে অনেক বাধা দিলেন। বললেন,
এই দেখেন, গেলে কাল সকালে যাবেন, এই রাত দুপুরে কখনো না। একে ওই সমস্ত অঞ্চল ভালো নয়, তার উপরে আপনি পুলিশের লোক, কার মনে কি আসে তা কে জানে।
তার কথা না শুনেই আমি রওনা দিলাম। বললাম,
পুলিশের লোকের প্রাণের ভয় থাকলে চাকরি করা চলে? আর তাছাড়া আমার নাম জলধর, জল ভরা মেঘ আমি। কেউ কিছু করতে এলে ভাসিয়ে দেব তাকে।
এই বলে কনস্টেবলদের নিয়ে ওদের গরুর গাড়িতে চেপে রওনা হলাম ওদের সঙ্গে। তখন গ্রীষ্মকাল, তাই পথ যাত্রায় কোনো অসুবিধে হলো না। যাই হোক, গ্রামে পৌঁছতে অনেক রাত হয়ে গেল। গিয়ে দেখলাম ছেলে মেয়ে, বৃদ্ধ বৃদ্ধার একটি দল ঘরের সামনে ভিড় করে আছে। আমি গিয়ে ঘরের শিকল খুলে ভেতরে তাকিয়ে শিউরে উঠলাম। রক্ত মাখা দুটো দেহ ঘরের ভিতরে গলায় দড়ি দিয়ে ঝুলছে। দুটো লোককে আমার খুবই চেনা বলে মনে হলো, কিন্তু কিছুতেই মনে করতে পারলাম না এদের কোথায় যেন দেখেছি। যাই হোক, এই ধরনের লাশকে তো পোস্টমর্টেম করতেই হবে। তাই গ্রামবাসীদের সাহায্যে লাশ দুটোকে নামিয়ে আর একটা গরুর গাড়িতে চাপিয়ে আবার ফিরে আসার প্রস্তুতি নিলাম। ওদের পরিবারের দুজন লোককে সঙ্গে নিলাম লাশের পাহারায়। ফিরে আসছি আর বারবার মনে করবার চেষ্টা করছি কোথায় যেন দেখেছি লোক দুটোকে। এমন সময় কনস্টেবল বলে উঠল,
বাবু, আমি কিন্তু চিনতে পেরেছি। আমার খুব ভয় করছে। এই রাত দুপুরে না এলেই পারতেন।
আমি তখন বিস্মিত হয়ে বললাম,
মানে তুই চিনেছিস এরা কারা? ভুলে যাচ্ছেন কেন? সন্ধ্যাবেলায় এরাই তো আমাদের থানা থেকে ডেকে আনলো। হ্যাঁ, এইবার মনে পড়েছে। সত্যি তো, কিন্তু এমন বিস্ফোরণ আমার কেন হলো?
আমার মতন লোকেরও শির দাঁড়ায় তখন ঠান্ডা স্রোত বয়ে গেল একটা। লোক দুটোকে গরুর গাড়ি থেকে নামার পর আমরা আর দেখিনি তাদের। আমাদের এই চাপা কথাবার্তা গাড়োয়ানের কানে গেল কিনা কে জানে। হঠাৎ গাড়ির গতি থেমে গেল। আমি উচ্চ স্বরে বললাম,
কি হলো, থামলে কেন? চালাও।
আগে একটু তেষ্টা পেয়েছে বাবু, গলাটা একটু ভিজিয়ে নি।
তা এখানে চা পাবে কোথায়? এই ফাঁকা মাঠে এত রাতে?
এখানেই তো চা পাওয়া যাবে বাবু, ওই যে দেখুন।
চেয়ে দেখলাম দূরে একটা চালা ঘরে টিম টিম করে আলো জ্বলছে। গাড়োয়ান পেছনের গাড়ির লোক দুটোকে ডেকে নিয়ে চা খেতে গেল। যাওয়ার আগে বলল,
আগে আগে আপনারা খাবেন না কি বাবু?
আমি বললাম,
না না, তোমরাই খাও, আর একটু তাড়াতাড়ি করো।
ওরা চলে গেল। পরেক্ষণেই যা দেখলাম তা সত্যি ভয় পাওয়ার মতো। দেখলাম পেছনের গরুর গাড়ি থেকে সেই লাশ দুটো দড়ির বাঁধন খুলে দিব্যি উঠে ওদের সঙ্গে চা খেতে চলে গেল। সে গাড়িতে কোনো গাড়োয়ান ছিল না। এই গাড়ির সঙ্গে দড়ি দিয়ে বাঁধা ছিল সেটা। সে যাই হোক, ভয়ে আমাদের অন্তরাত্মা খাঁচা ছাড়া হয়ে যাওয়ার জোগাড় হলো। তখন আমরা সবিষয়ে ভালো করে তাকিয়ে দেখলাম, হ্যাঁ, সেই দুজনই দিব্যি হেসে হেসে গল্প করতে করতে চা খাচ্ছে। এই দৃশ্য দেখার পর আর গরুর গাড়িতে থাকা নয়।
আমি ইশারায় জনাকে নামতে বলে নিজেও নামলাম। তারপর ওদের নজর এড়িয়ে ঊর্ধ্বশ্বাসে ছুটে চলতে লাগলাম মাঠের ওপর দিয়ে। একটু একটু পরেই গরুর গাড়ি দুটো লরির গতিতে ছুটে আসছে আমাদের দিকে। গরু দুটোর চোখ জ্বলছে। সে কি ভয়ঙ্কর দৃশ্য!
জলধরবাবু তার গল্প এই পর্যন্ত বলেছেন। এমন সময় জনা এলো ভাতের থালা হাতে, বলল,
এই যে ওসব গল্প আর নয়, এখন খেয়ে নিন দেখি, নিয়ে শুয়ে পড়ুন তাড়াতাড়ি, কাল খুব ভোরে উঠতে হবে।
বৃষ্টি তখন থেমে গেছে। আমরা জলধর বাবুকে বললাম, আচ্ছা তারপর কি হলো? এবার জলধর বাবু বললেন,
তারপর আর কি, খেয়ে নিন। ওই গল্প কাউকে বললে জনাটা খুব ভয় পায়।
গল্প শুনে আমাদেরও যে ভয় লাগেনি এমনটা নয়, তবু কৌতূহল হচ্ছিল। যাই হোক, আমরা চটপট খেয়ে শুয়ে পড়লাম। জলধর বাবু বললেন,
আপনাদের ভয়ের কোনো কারণ নেই, জনা আপনাদের পাহারায় থাকবে। কোনো প্রয়োজন হলে ওকে ডাকবেন। ওই বাইরেটায় থাকবে ও।
আমরা শুয়ে পড়লাম এবং সারাদিনের ক্লান্তির জোরে ঘুমিয়েও পড়লাম। পরদিন খুব ভোরে অন্ধকার থাকতেই জনা এসে ডেকে আমাদেরকে তুলে দিল। জলধরবাবুও এলেন। আমরা তার কাছ থেকে বিদায় নিয়ে জনার গরুর গাড়িতে চেপে রওনা হলাম গন্তব্যস্থলের দিকে। ভোরের আলো যখন আরও স্পষ্ট হয়ে আসছে, তখনই একটা গাছের তলায় গাড়ি থামিয়ে জনা বলল,
এইটুকু পথ, এবার আপনাদের হেঁটে যেতে হবে বাবু। ওই দেখা যাচ্ছে গ্রাম, ওই গ্রামে আমি আর যাব না।
কেন যাবে না তা আসলে আমি জানি। আসলে ওই গ্রামের সেই অভিশপ্ত রাতকে আজও ভুলতে পারছে না ও। আমরা দুজনেই গাড়ি থেকে নেমে বললাম, আচ্ছা বেশ, অসুবিধে হলে যেও না, এটুকু পথ আমরা হেঁটেই চলে যাব। কিন্তু সে রাতে শেষ পর্যন্ত কি হলো সেটুকু জানার দরকার ছিল যে। জনা বলল,
শুনলে ভয় পাবেন না তো?
না না, ভয় কেন পাব? আর তাছাড়া কাল রাতে জলধর বাবুর মুখে এত কিছু শুনেও কি ভয় পেলাম? আগে আগে সেই রাতে আমরা ওদের হাতেই প্রাণ হারিয়েছিলাম। আমাদের দুজনের গায়ের কাঁটা দিয়ে উঠল এবার। সর্বনাশ, এ কি শুনছি? জলাধরবাবু, জনা, এরা তাহলে কারা? আমরা নড়াচড়া ভুলে দাঁড়িয়ে রইলাম। তাই আমাদের বিস্ময়ের ঘোর কাটল যখন, তখন জনাও নেই, আর গরুর গাড়ির চিহ্ন মাত্র নেই। ভাগ্যিস একটু একটু করে দিনের আলো ফুটে উঠেছিল তখন, না হলে এই অন্ধকার গাছতলায় কি যে হতো কে জানে। এরপর আমরা নিরাপদেই গ্রামে পৌঁছলাম এবং বন্ধুর বাড়িতে গিয়ে যোগ দিলাম ওদের অনুষ্ঠানে। বন্ধু তো বেজায় খুশি আমাদের পেয়ে, তবে গত রাতের ওই চরম অভিজ্ঞতার কথা আমরা ভুলেও বলিনি ওদের। অসংখ্য ধন্যবাদ আমাদের এই পর্বটি শোনার জন্য। আমাদের এই পর্বটি আপনাদের কেমন লাগলো আমাদেরকে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্টস আমাদেরকে উৎসাহিত করবে। আপনি যদি আমাদের চ্যানেলের গল্পটি প্রথমবার শুনে থাকেন তাহলে অনুগ্রহ করে আমাদেরকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিন। আপনারা পাশে থাকলে গল্পবাবুর পাঠশালা অনেকটা পথ পেরিয়ে যাওয়ার সাহস পাবে। চলুন তাহলে আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরব নতুন গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর গল্পবাবুর সাথেই থাকুন। ধন্যবাদ।